এটা হচ্ছে পরিবারের একটা সাইকেল, পরিবার কোম্পানি।
আচ্ছা,
পরিবারের এটা হলো আপনার নাম হচ্ছে সুইফট।
হুম হুম
এটা কোন Geo three hundred, Geo three hundred.
Geo three hundred
এটাও একটা মেটাল বডি সাইকেল। আমাদের বাংলাদেশের ম্যাগনা কোম্পানির ভ্যালোস কোম্পানি আছে না, ভ্যালোস কোম্পানির সাইকেল।
জি,
এটা একটা মেটাল বডি সাইকেল। এটা হচ্ছে লিভেন ব্র্যান্ড, লিভেন একটা পুরোনো ব্র্যান্ড, এটাও অনেক কোয়ালিটি সম্পন্ন সাইকেল।
লিভেন
পরিবারের একটা সাইকেল, পরিবারের এক্স বাইক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো লো বাজেটের গিয়ার সাইকেল এবং নন গিয়ার সাইকেল। আমরা কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলো সাইকেল দেখাবো। বেসিক্যালি আমরা ভিডিওতে একটা করে সাইকেল দেখাই, কিন্তু আজকে আমরা অনেকগুলো মডেল একসাথে দেখাবো এবং সবগুলো থাকবে লো বাজেটের মধ্যে। তো যারা লো বাজেটের মধ্যে সাইকেল খুঁজতেছেন বা লো বাজেটের মধ্যে সাইকেল কিনতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা চেক আউট করেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করি আপনি আপনার সাইকেলটা পেয়ে যাবেন। তো সাথে থাকবে ফারুক ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আমাদেরকে ফার্স্টে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে ইনশাল্লাহ এক ভিডিওতে আমরা কিছু বাজেট একটু কম, বারো থেকে পনেরো মধ্যে বাজেট আছে, তাদের জন্য আমরা কিছু সাইকেল আজকে দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
আমাদের সাথে থাকেন আপনি ইনশাল্লাহ আপনি যে সাইকেল যে বাজেটে চান বারো থেকে পনেরোর মধ্যে, তাহলে সেই বাজেটের মধ্যে ইনশাল্লাহ আপনার সাইকেল পেয়ে।
ওকে,
আজকে প্রথমে শুরুতে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হচ্ছে পরিবারের একটা সাইকেল, পরিবার কোম্পানি।
আচ্ছা,
পরিবারের এটা হলো আপনার নাম হচ্ছে সুইফট। সুইফট, হ্যাঁ সুইফট।
ফরএভার সুইফট, ওকে,
এটা হলো মেটাল বডির একটা সাইকেল।
আচ্ছা,
বেশ, পিছনে আটটা সামনে তিনটা, তিন আটটা চব্বিশ স্পিড।
চব্বিশ স্পিড,
টায়ারটা পাবেন মোটর টায়ারের। হ্যাঁ, প্রত্যেকটা পাঁচ পাবেন নদীর নিজস্ব স্টক, কোম্পানির নিজস্ব স্টক, শিফটটা টিপটা সব কিছু।
কোম্পানির নিজস্ব। হ্যাঁ, ওকে। আর এটা কিন্তু গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা গ্রাফিক্স,
সাসপেনশনটা অনেক উন্নত মানের,
সাসপেনশনটা বেশ ভালো।
এই লক আউট করা যাবে।
ওকে, আচ্ছা, তো এই সাইকেলটা
সাইকেলটা একদম অসাধারণ একটা সাইকেল। সাইকেলটা নিতে পারেন আপনারা। সাইকেলটা কোয়ালিটি বোর্ডে সবকিছু দুই গুণ মনে জিনিসটা অনেক হেভি, অনেক উন্নত মানের সাইকেল, হেভি সাইকেল। টায়ারটা মোট টায়ার
ওকে, সো এই সাইকেলটার সাথে গিফট কি কি থাকবে?
এর সাথে ইনশাল্লাহ পাঁচটা গিফট দিয়ে।
পাঁচটা গিফট থাকবে। আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলের প্রাইস নিচ্ছে মাত্র আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা হলে এই সাইকেলটা কেনা যাবে। ওকে, সো আমরা চলে যাবো পরবর্তী সাইকেল। ভাই এটা কি মডেল, কোন কোম্পানির?
এখন যেটা দেখাতে এসেছি এটা হলো আপনার কোর ব্র্যান্ডের।
কোরের।
হ্যাঁ, কোর একটা অত্যন্ত মানে আপনার পুরোনো একটা ব্র্যান্ড, কোর ব্র্যান্ড।
হুম হুম
এটা কোর Geo three hundred, Geo three hundred.
Geo three hundred,
এটাও একটা মেটাল বডি সাইকেল। তো সামনে পিছনে গিয়ার আছে, পিছনে আটটা সামনে তিনটা, তিনটা চব্বিশ স্পিডের একটা সাইকেল।
ওকে,
এটা প্রত্যেকটা পাঁচ নিজস্ব স্টকে, প্রত্যেকটা পাঁচ নিজস্ব, ডান থেকে শুরু করে প্রত্যেকটা পাঁচ নিজস্ব স্টকে পাইবে। যে সিটটা, সিটটার মধ্যে একটা কোর লেখা থাকবে।
সেটা তো খুবই কোয়ালিটি একটা সাইকেল।
উন্নত মানুষ
তো সাসপেনশনটা একটু দেখা যাবে আমাদের।
একটা কিন্তু অনেক উন্নত মানের, hundred thirty M M suspension,
Hundred thirty M M suspension,
suspension চাইলে লক করতে পারবে।
লকও করা যাচ্ছে। তো গ্রাফিক্সটা খুবই খুব চমৎকার।
মানে এক কথায় অসাধারণ এক অসাধারণ এক সাইকেল। কালারও আছে, কালারও দেওয়া যাবে।
এর আরো কালার আছে।
কালার আছে,
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড কালার।
চারটা কালার, আর চারটে কালার আছে, আপনি জানা স্যার তাহলে কিনতে পারবেন।
সো চারটা কালার থাকতেছে। এই সাইকেলটা
সাইকেলটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, অনেক উন্নত মানের।
এই সাইকেলটার সাথেও পাঁচটা গিফট থাকতেছে।
জি, এটা নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো।
দামটা কত নিচ্ছেন? অনলি তেরো হাজার পাঁচশো টাকা। সো দর্শক, জিও থ্রি হান্ড্রেড তেরো হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা গিফট থাকবে। ভাই, এটা কোন মডেল, কোন কোম্পানি?
এটা হলো আমাদের বাংলাদেশের ম্যাগনা কোম্পানির ভ্যালোস কোম্পানি আছে না, ভ্যালোস কোম্পানির সাইকেল।
জি।
এটা একটা মেটাল বডি সাইকেল। ভ্যালোসের সাইকেল গুলো ভাই বাংলাদেশের ম্যাগনা কোম্পানির সাইকেল গুলো খুবই ভালো হয়, খুবই উন্নত মানের হয়।
আচ্ছা,
যারা ভালো সাইকেল চাইতেছেন তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
ওকে,
ওনার সাইকেল গুলোর কোয়ালিটি বডি সবকিছু দিক দিয়ে ভালো করছে, অনেক উন্নত মানের। এটা পিছনে সেভেন স্পিড, সামনে থ্রি স্পিড, এটা হলো তিন সাথে এক স্পিডের সাইকেল।
আচ্ছা,
পিছনে সাতটা, সামনে তিনটা, এক স্পিডের সাইকেল। সাসপেনশন পাইবেন, সাসপেনশন উন্নত মানের।
একেবারে ইজি সাসপেনশন।
যারা চান তারা নিতে পারেন। পার্টস গুলো ভালো পাবেন, অনেক উন্নত মানের পার্টস, শিমানো পার্টস, প্রত্যেকটা পার্টস শিমানো হবে।
ওকে, শিমানো।
হুম, শিমানো ভ্যালোসের যে স্টকের কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের।
তো এই সাইকেলটার সাথেও পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, ফার্স্টে গেছি।
আর দামটা কত থাকবে?
এটা নিচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা হচ্ছে।
শুধুমাত্র বারো হাজার টাকা। এটা হচ্ছে ভ্যালোসের seventy one.
Seventy one Guerrilla five point zero, যেখানে লেখা দেবে গেরিলা ফাইভ পয়েন্ট জিরো।
ওকে, খুব সুন্দর একটা গ্রাফিক্স। ভাই, কি কোম্পানির এবং কি মডেল?
এটা হচ্ছে লিভেন ব্র্যান্ড, লিভেন একটা পুরোনো ব্র্যান্ড, এটাও অনেক কোয়ালিটি সম্পন্ন সাইকেল।
লিভেন।
এটা একটা এটা একটা বিশেষত্ব আছে সাইকেলটার।
কি বিশেষত্ব ভাই?
বিশেষত্বটা হলো আপনার এটা পার্টস গুলো অনেক অনেক উন্নত মানের, মানে শিমানো পার্টস।
আচ্ছা, এটা
শিমানো পার্টস, প্রত্যেকটা পার্টস কিন্তু শিমানো। শিমানো মানে আপনার শিমানো অরিজিনাল শিমানো, এটা আপনার দেখলে বুঝতে পারবেন শিমানো। এই যে শিমানোর মধ্যে অনেক কোয়ালিটি থাকে, কিন্তু এটা অরিজিনাল শিমানো পার্টস। লিভেন ব্র্যান্ডের একটা সাইকেল, লিভেন রাইস থার্টি, এই যে মডেলটা হলো রাইস থার্টি, দেখছেন?
Rice third.
Rice thirty, rice টোয়েন্টিও আছে, ফর্টিও আছে আমাদের।
আচ্ছা,
ইনশাল্লাহ পরে একটা ভিডিও আমরা জানি। এটা সাইকেলটার কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের, পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন। আর এটা আপনার উইনার কেবল, প্রত্যেকটা কেবল পাবেন উইনার কেবল।
ঠিক আছে,
আমি আপনাকে বলতে পারি, যারা একটা ভালো সাইকেল চান তারা আপনার এই সাইকেলে নিতে পারেন। এত ভালো সাইকেল, এত উন্নত মানের সাইকেল এগুলো, কারণ এটা সম্পূর্ণ ব্র্যান্ডেড জিনিস, অনেক সবকিছু ব্র্যান্ডেড দিচ্ছে। টায়ারটা কিন্তু ব্র্যান্ডেড, এবং রিমটা পাবেন হাই রিম, সাসপেনশনটা পাবেন hundred twenty M hundred twenty M suspension branded.
hundred.
মানে এক কথায় অসাধারণ একটা সাইকেল, মানে খুবই উন্নত মানের ভালো সাইকেল যারা চান তারা আপনার এই সাইকেল নিতে পারেন।
ওকে, আচ্ছা, এই সাইকেলটার সাথেও পাঁচটা গিফট থাকবে।
সাইকেলের সাথে বাস্কেট ভাইয়া দামটা নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো।
দামটা কত থাকবে? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দর্শক, লিভেন রাইস থার্টি তেরো হাজার পাঁচশো টাকা। ভাই, এবার আমাদের কি দেখাবেন?
এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার পরিবারের একটা সাইকেল, পরিবারের এক্স বাইক, নাম হচ্ছে কি এক্স বাইক, দেখছেন?
এক্স বাইক,
এক্স বাইক পরিবারের। তো সাইকেলটার কোয়ালিটি বডি সব কিছু দিক দিয়ে ভালো, অনেক উন্নত মানের। পরিবারের সাইকেল তো সবগুলাই ভালো হয়, নর্মাল কোয়ালিটি কোনো সাইকেল করে না তারা।
অসাধারণ এবং গ্রাফিক্স, কালার সবকিছুই ভালো।
নর্মালি বলে যে আপনি খারাপ সাইকেল চান না, এগুলো প্রত্যেকটা পার্টস আপনি অরিজিনাল জিনিস পাবেন, প্রত্যেকটা পার্টসের কোয়ালিটি অনেক ভালো পাইবেন। সাসপেনশনটা পাবেন হান্ড্রেড থার্টি এম এম এর। সবচেয়ে ভালো যেটা, এটা টায়ারটা, টায়ারটা কিন্তু অনেক মোটা একটা টায়ার, ফ্যাট বাইক টায়ার, মানে আপনি একটু মোটা টায়ার, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
টায়ারটা কিন্তু অনেক এটা মনে করেন আপনার প্রত্যেকটা পার্টস অনেক উন্নত মান পার্টস দিয়েছে, জিনিস অনেক ঠিক হবে। যারা চান তারা নিতে পারেন, সাইকেলটার কোয়ালিটি অনেক ভালো হবে। আপনার আপনার চালাচ্ছে।
ওকে, সো এইটাই পাচ্ছেন আপনি হচ্ছে কত টাকা পাওয়া যাবে এটা?
ওকে নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো।
পাঁচটা গিফট থাকবে সাথে।
আচ্ছা, কিন্তু
তেরো হাজার পাঁচশো টাকা। পরের বার এক্স বাইক তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। ভাই এটা কোন মডেল আর কোন কোম্পানির?
তো ভাই লিভেন ব্র্যান্ডের আগুন, পুরাই আগুন।
লিভেন, লিভেন, ওয়াও,
মানে কম বাজেটের মধ্যে এত ভালো সাইকেল, এত উন্নত মানের সাইকেলের গ্রাফিকটা দেখেন আপনি ভাই, কোয়ালিটিটা দেখেন, মানে ফিনিশিংটা দেখেন, মানে সব দিক দিয়ে ভালো, ভালো সব দিক দিয়ে ভালো।
অসাধারণ।
এর মধ্যে চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা চান স্ক্রিনে আমাদের নাম্বার যোগাযোগ থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি মানে চাইলে আমরা এই কালার গুলো আপনাদেরকে দেখাতে পারবো।
হুম হুম, চারটা কালারই আপনাদেরকে দেখাই দেব। আচ্ছা,
তারপরে এই সাইকেলটার কালারটা দেখাইতেছি, এটার মধ্যে চারটা কালার হয়, ব্লু কালার হয়, সবুজ কালার হয়, তারপর অ্যাশ কালার হয়।
ওকে,
এটা যারা চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো। মানে সাইকেলগুলোর একটা বিশেষত্ব হলো কি, এটা সাইকেলের পার্টস গুলো ভালো পাবেন, ফ্রেমটা ভালো পাবেন।
হুম হুম,
তারপরে দিয়ে আপনার যে টায়ারটা, সবচেয়ে সাইকেলের ভাই মেন হলো টায়ার থেকে পার্টস।
জি
সাইকেলের আপনার ফ্রেম বিশেষ কিছু হয় না, সাইকেলের পার্টস পাতি গুলো হলো সবচেয়ে মেন। আপনি যদি পার্টস পাতি গুলো ভালো পান তাহলে সাইকেলটা চলাই আপনি মজা পাবেন।
জি জি, এক্স্যাক্টলি।
কারণ আপনি যদি পার্টস পাতি ভালো না পান তাহলে আপনি মনে করেন অনেক প্যারা দিবে আপনাকে, বারবার মিস্ত্রি কাছে যাইতে হবে, আপনি একটা ফেডারেশনে থাকতে হবে।
হ্যাঁ,
কিন্তু এই সাইকেলটা ইনশাল্লাহ ওইটা পাবেন না, একবারে রাফ ইউজ করতে পারবেন। মানে আমার মনে করেন যে মানে দেখা মাত্র এই সাইকেলটা খুবই একটা ভালো সাইকেল হবে, যারা চান তারা নিতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাকে বলতে পারি নিয়ে আপনি ইনশাল্লাহ বলবেন যে না ভাই একটা সাইকেল নিচ্ছি, ভালো সাইকেল,
খুব সুন্দর একটা সাইকেল এটা, লাইট ওয়েট এবং খুবই চমৎকার ভাবে সাইকেল।
অনেক প্রত্যেকটা পার্ট শিমানো, প্রত্যেকটা পার্ট শিমানো, শিমানো টানি, প্রত্যেকটা পার্ট শিমানো পাবেন, একটা শিমানো পাবেন। আবার পিছনে আটটা, সামনে তিনটা, তিন আটটা চব্বিশ স্পিডের একটা সাইকেল।
চব্বিশ স্পিড আছে না?
মানে যারা ভালো একটা সাইকেল চান তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন। অনেক অসাধারণ, অনেক হেভি একটা সাইকেল, কোয়ালিটি ভালো, সাসপেনশনটা অনেক স্মুথ হবে, টায়ারটা হবে অনেক মোটা টায়ারের। এমনকি সবচেয়ে ভালো জিনিস কি, এটা রিংটা কিন্তু আপনার হাই রিমের, এমন স্পোকটা মোটা স্পোক। মোটা মনে করেন যারা আপনার ডেলিভারি ম্যান, অন্তত আমি আপনাকে বলতে পারি এটার মধ্যে আপনি এখানে আপনি এক দেড়শো কেজি মাল লইয়া আপনার গাড়িটা চালাবেন, কোনো কিছু হবে না, হাতের তুলে থাকবে।
ওয়াও,
রিং কালো হবে, রিংটা হাই রিম না, মোটা স্পোকের না, মানে অসাধারণ রাইস পটি।
রিং কালো হবে না।
এটা হলো আপনার এই লিভেন্টের রাইস সিরিজের মধ্যে সবচেয়ে latest cycle.
হ্যাঁ হ্যাঁ, Rice party.
Rice thirty আছে, রাইস টোয়েন্টি আছে, এটা হলো রাইস ফর্টিটা, এটা হলো সবচেয়ে লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা চান তারা আপনারা এটা নিতে পারেন, কোয়ালিটি অনেক ভালো পাবেন। এবং কেবলগুলো পাবেন আপনি উইনার কেবল, কারণ অনেক কেবল থাকে বাইরে থাকে, বাইরে কেবল থাকলে কি হয় আপনার অনেক মানে সমস্যা হয়, দেখা যায় আপনার কাপড় চোপড় আটকে জায়গা, তারপর আপনার দেখা যায় আপনার ইয়ের মধ্যে আটকে জায়গা, রানে ব্যথা পায়।
হুম হুম,
তার এই জন্যই আপনার এই কেবল গুলো প্রত্যেকটা কেবল আপনার ভিতর দিয়ে দেওয়া হয়েছে।
ওকে, সো এটার সাথে গিফট থাকতেছে।
টায়ারটাও কিন্তু আপনার টায়ারটাও কিন্তু ব্র্যান্ডেড টায়ার, দেখেন আপনি টায়ারটা যে দিছে, টায়ারটা কিন্তু একটা ব্র্যান্ডেড টায়ার, মানে খুবই অসাধারণ সাইকেল, খুব ভালো সাইকেল। যারা চান তারা নিতে পারেন।
চমৎকার সাইকেল। আচ্ছা,
যে আমি একটা ভালো সাইকেল চাইতেছি কম বাজেটের মধ্যে, আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই এত ভালো সাইকেলটা নিচ্ছি মাত্র কথা, আপনি নিজে অবাক হয়ে যাবেন, মাত্র চোদ্দ হাজার টাকা নিতেছি।
অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা নিতেছি, মানে খুবই ভালো যায়, পাঁচটা গিফটও দিয়ে দিব।
গিফট পাঁচটা গিফট থাকবে। রাইস ফোরটি লিভেন্টেড মাত্র চোদ্দ হাজার টাকা। দর্শক এই সাইকেলটা মিস করা যায়। তো দর্শক আমরা কিন্তু বেশ কিছু সাইকেল আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়েছি। আপনারা যারা আমাদের এই সাইকেলগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের ঠিকানাটা একটু বলে দিই, মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শোরুম, মারিয়াম এন্টারপ্রাইজ। এসকেলেটার থেকে উঠে হাতের ডান পাশে এখানে আমাদের শোরুমটা আছে। আপনি আসলে সরাসরি ফারুক ভাইকে পেয়ে যাবেন, মিজান ভাইকে পেয়ে যাবেন, মোবারক ভাই থাকবে। সো আমাদের শোরুমটা ঘুরে আপনার যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। আর যারা সরাসরি অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য বলে দেই, আপনারা সরাসরি চলে আপনারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারটাতে আপনার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনি স্ক্রিনশট দিবেন কোন সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটা আপনি এখানে পাঠিয়ে দেবেন, ভয়েস দিয়ে রাখবেন অথবা আমাদেরকে ফোন করতে পারেন। আমরা অনেক সময় ব্যস্ত থাকি, নামাজে থাকি বা হচ্ছে কাজে থাকি, জরুরি কাজে, তো সেক্ষেত্রে অনেক সময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমরা অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই করে দিব। আর অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যে কোনো সাইকেলের ক্ষেত্রে আপনাকে ঘরে বসে হোম ডেলিভারিটা পেতে। অনেকেই দেখা যায় যে এক হাজার টাকা অ্যাডভান্স করতে চায় না, তাদের বক্তব্য থাকে যে আমরা হচ্ছে টাকা দিয়ে ঠকেছি। তো আসলে ব্যাপারটা হচ্ছে অনলাইনে আপনি যেখানেই যাবেন, যে কোনো প্রোডাক্ট কিনতে যাবেন, তিনশো টাকা দুশো টাকারও একটা প্রোডাক্ট যদি আপনি কিনতে চান, কিছু না কিছু অ্যাডভান্স আপনাকে অবশ্যই করতে হবে। আর আমরা তো মনে করেন যে আপনাদেরকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা সাইকেলই সরাসরি পাঠিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স। সো টাকাটা অ্যাডভান্স করতে হবে মাত্র এক হাজার টাকা। আবারও বলে দিচ্ছি, বিকাশ এবং নগদে বা রকেট যে যেটাতেই বলেন আপনি পাঠাইতে পারবেন। নাম্বারটা আমাদের এই নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার থাকতেছে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বা ডিজিটের শেষ সংখ্যাগুলো পাঠিয়ে দিলে আমরা কনফার্ম করবো অর্ডারটা। ঘরে বসে আপনি আপনার সাইকেলটা হাতে পাবেন, দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। তো এরকম চমৎকার সব সাইকেলের নিত্য নৈমিত্তিক আপনার ভিডিও পেতে বা হচ্ছে আপডেট পেতে অবশ্যই আমাদের এখানে চলে আসবেন, অথবা অনলাইনে আমাদের কাছ থেকে কিন্তু সাইকেলগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা দর্শক এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।